সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SRTVর সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখরা। বৃহত্তর সুরিকান্দি বেশ বড় একটি গ্রাম, লাশবাহী একটা গাড়ি দেখরা। এই সুরিকান্দির বাসিন্দা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। উনি দক্ষিণ সুরিকান্দির বাসিন্দা, বর্তমানে অবস্থান পূর্ব শঙ্করপুর। যেখানেই যান না কেন, যখন দুই চোখ মুজে পৃথিবীর মায়া ছেড়ে চলে যাবে, তখন জন্মস্থান যেখানে সেখানেই আসতে হয়। জনাব জবান আলী সাহেবের ছেলে মোহাম্মদ সিরাজউদ্দিন সিলেট উসমানী হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আজ উনি লাশবাহী গাড়িতে করে সুরিকান্দি কওমি মাদ্রাসা প্রাইমারি স্কুল মাঠ, ইতিহাসের সাক্ষী হয়ে এই মাঠটা থাকবে। অসংখ্য মানুষের জানাজা এই মাঠে হয়েছে। এই লাশবাহী গাড়িটা সিরাজউদ্দিন সাহেবের। ওই লাশবাহী গাড়ির সামনে আত্মীয় স্বজন সবাই দাঁড়িয়ে আছে জানাজার অপেক্ষায়। জানাজা শেষে ওনাকে রাখা হবে ঐতিহ্যবাহী গ্রাম বৃহত্তর সুরিকান্দি, দক্ষিণ সুরিকান্দি যে গুরুস্থান আছে, সাতান খেলার মাঠ, এই মাঠের উত্তর পাশে যে গুরুস্থানটা, ওই গুরুস্থানে ওনাকে শায়িত করবেন। অসংখ্য আত্মীয় স্বজন, অসংখ্য মানুষ ওনার জানাজায় অংশগ্রহণ করেছেন। কান্নায় ভারী গোটা বৃহত্তর সুরিকান্দি অঞ্চলের মানুষ আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। বেশ ভালো একজন লোক ছিলেন। আজ পৃথিবীর সব মায়া ত্যাগ, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাইকে রেখে আজ চিরনিদ্রায় শায়িত হবেন। বৃহত্তর সুরিকান্দি দক্ষিণ টিল্লা চাতান গুরুস্থানে। দোয়া করি যেন আল্লাহ পাকে ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। ইউটিউব চ্যানেল SRTV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য দেখার জন্য ইউটিউব চ্যানেল SRTVর সঙ্গে থাকবা।